আমন্ত্রণ নিউজ টোয়েন্টি ফোর স্পোর্টস লাইটে, আপনাদের সঙ্গে আছি আমি শাহরিয়ার বাবু। চলুন দর্শক, জেনে নেই আজকের খবরের বিস্তারিত রিপোর্টের বাকি অংশে।
গ্লোবাল চ্যাম্পিয়ন রংপুর রাইডার্সের তিনে তিন, মিরাজের খুলনার আছে দুইয়ে দুই। বিপরীতে প্রত্যাশার কিঞ্চি পূরণ করতেও ব্যর্থ শাকিব খানের ঢাকা ক্যাপিটালস। মাঠের বাইরে সাজসজ্জা থাকলেও পারফরমেন্সের দিক থেকে পুরোপুরি শূন্য। তাদের মতোই ব্যাকফুটে আছে তামিম রিয়াদরা। জমে উঠেছে দুই হাজার পঁচিশ বাংলাদেশ প্রিমিয়ার লিগ। মাঠের বাইরে আলোচনা ও সমালোচনা থাকলেও বাইশ গজের লড়াইটা হচ্ছে চোখে চোখ রেখে। কেউ কাউকে বিন্দু পরিমাণ ছাড় দিতে চায় না টুর্নামেন্টের মূল মঞ্চে। এরই মধ্যে আসরের ঢাকা পর্বের প্রথম ধাপের খেলা শেষ হয়েছে, যেখানে প্রতিটা দল একের অধিক ম্যাচ খেলে ফেলেছে। সেখান থেকে কয়েকটি দল শতভাগ জয়ের ধারা অব্যাহত রাখলেও কিছু কিছু টিম আবার প্রত্যাশার মতো কিছুই পূরণ করতে পারেনি। এদিক থেকে থাকবে সবার আগে শাকিব খানের ঢাকা ক্যাপিটালস। দুই হাজার পঁচিশ বিপিএল নিয়ে ভক্তদের মাঝে উচ্ছ্বাসটা ছিল একটু বেশি, যেখানে আলোচনার কেন্দ্রবিন্দুতে ছিল রাজধানীবাসীর ঢাকা ক্যাপিটালস। কিন্তু অবাক করার ব্যাপার হলো, টুর্নামেন্টের শুরুতে বেশ জোরে সোরে আলোচনা হলেও মাঠের খেলায় তারা পুরোপুরি শূন্য। নিজেদের হোম গ্রাউন্ডে তিন ম্যাচে তিনটাতে হেরে অবস্থান করছে পয়েন্ট টেবিলের ছয় নম্বরে। আসরে নিজেদের প্রথম ম্যাচে রংপুর রাইডার্সের কাছে চল্লিশ রানের ব্যবধানে হারার পর রাজশাহী ও খুলনার বিপক্ষেও পরাজয়ের সাক্ষী হয়েছেন তারা। বিপিএল এবারের আসরের প্রথম পর্ব শেষ হয়েছে, যেখানে দুর্দান্ত ছিল রংপুর রাইডার্স। তিন ম্যাচ খেলে এখন পর্যন্ত আসরে অপরাজিত তারা। অন্যদিকে ঘরের মাঠে সুপার ফ্লপ ঢাকা ক্যাপিটালস। তিন ম্যাচের সবকটিতে হারায় নামের পাশে এখনও কোনো পয়েন্ট যোগ করতে পারেনি ক্যাপিটালসরা। এবারের আসরে ঢাকার প্রথম পর্বে মোট ম্যাচ হয়েছে আটটি, যেখানে সবচেয়ে বেশি ম্যাচ খেলেছে রংপুর, দুর্বার রাজশাহী ও ঢাকা। এই দুই দলেই তিনটি করে ম্যাচ খেলেছে। তাছাড়া দুটি করে ম্যাচ খেলেছেন খুলনা টাইগার্স, ফরচুন বরিশাল ও চিটাগাং কিংস। সবচেয়ে কম ম্যাচ খেলেছে সিলেট স্ট্রাইকার্স, তারা মাত্র একটি ম্যাচ খেলেছে এই পর্বে। ঢাকা পর্বে তিন ম্যাচের সবকটি জিতে ছয় পয়েন্ট নিয়ে টেবিলের শীর্ষে আছে রংপুর। এই পর্বে শতভাগ জয় পেয়েছে খুলনাও, তারা দুই ম্যাচ থেকে চার পয়েন্ট নিয়ে টেবিলের দ্বিতীয় স্থানে আছে। দুই ম্যাচ খেলে এক জয় ও এক হারে দুই পয়েন্ট নিয়ে টেবিলের তিনে আছে চিটাগাং। কিংসদের সমান ম্যাচ খেলে ফরচুন বরিশালও সংগ্রহ দুই পয়েন্ট, তারা আছে টেবিলের চারে। এবারের আসরে সবচেয়ে শক্তিশালী ও ব্যয়বহুল স্কোয়াড বানিয়েছে ফ্রাঞ্চাইজিটি। প্রায় প্রতিটা বিভাগে তাদের আছে একাধিক তারকা ক্রিকেটার। তাদের নিয়েই আসরের প্রথম ম্যাচে একশো অষ্টানব্বই রান চেজ করে জিতলেও শেষ ম্যাচে রংপুরের বিপক্ষে বড় ব্যবধানে হেরেছে তারা। তিন ম্যাচ খেলে রাজশাহীর হার দুটি, এক জয়ে দুই পয়েন্ট নিয়ে দুর্বারদের অবস্থান টেবিলের পাঁচ নম্বরে। টেবিলের ছয়ে ও সাতে আছে যথাক্রমে ঢাকা ও সিলেট। এই দুই দলের কেউই এখনও জয়ের দেখা পায়নি। তবে সিলেট ঢাকার চেয়ে দুই ম্যাচ কম খেলেছে।